গুড মর্নিং বন্ধুরা, welcome to Nili's blog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওটা তেলেঙ্গানা স্টেটের একটা কালচারাল অনুষ্ঠান, এই পোতারাজু বলে বলে এরা। তো যখন অনুষ্ঠান হয় এরা আসেন এরকম, এই যে দড়িগুলো দেখতে পাচ্ছ পিঠে মারে, মানে খুবই কষ্টকর। মানে আমরা একটা দড়ি পিঠে লাগলেই কীরকম কষ্ট হয়, এরা এগুলো আর কি রিচুয়ালস আর কি এরা এরা করে। এরকম বিভিন্ন বাড়ি থেকে জল টল দেয়, মানে যার যার যেরকম মানে ব্যক্তিগত ইচ্ছা সেই হিসাবে করে থাকে। তো এই স্টেটের একটি অনুষ্ঠান। আশা করি তোমরা ভালো আছো। ভিডিওটা পুরো দেখো খন। এরা এই অনুষ্ঠান উপলক্ষে খাওয়া দাওয়ারও আয়োজন করে থাকে। সবাই মিলে যাওয়া হয়েছিল সেই অনুষ্ঠান অ্যাটেন্ড করতে। খুব সুন্দরভাবে প্রদীপ সাজিয়েছে, দারুণ দারুণ। তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর করে সাজিয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। বেশি কিছু বললাম না, দেখতে থাকো, সঙ্গে থাকো। Stay tuned Nili's blog.
I don't know what you want. Let's have a bit of fun till I downfall.
আমরা পৌঁছে গেছি, বুঝতেই পারছো তোমরা। দারুণ সুন্দরভাবে প্যান্ডেল হয়েছে, খোলামেলা, ভীষণ রোদ এখানে, ভীষণ রোদ।
My love, if you feel like I do right now, don't say
এই অনুষ্ঠানটা পুরো ভিলেজের মানুষজনকে নিমন্ত্রণ করে, সবাই আসেন, সকাল থেকে সন্ধ্যে অবধি খাওয়া দাওয়া চলে।
you're on the run to the other side, my love.
পাশে যে মন্দিরটা দেখতে পেলে ওখানে পুজো হচ্ছে। এখানে যে পরিবেশন করছে এই মানুষ পাল্টাতে থাকে, মানে সবাই নিজের ইচ্ছা মতো ভলেন্টিয়ারি হয় পরিবেশন করতে থাকে, মানে দারুণ দারুণ দারুণভাবে অনুষ্ঠানটি চলতে থাকে।
You say you wanna try, but you never do. Sugar, there's a reason why we lose. You say you wanna cry, but you
এই যে পুজো হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, ঘটের উপর ঘট বসিয়ে প্রদীপ লাগিয়ে মানে সুন্দরভাবে সাজিয়েছে। এরকম মানে অসংখ্য ঘট তারা সারি সারিভাবে আসবে, পুজো দেবে। এই মন্দিরের সামনেই পুজোটা হচ্ছে এক এক করে। বড় যজ্ঞ হয়েছে, তার উপর দিয়ে মানুষও হেঁটেছে, দেখতে পাবে।
never do. Sugar, there's a reason why we lose.
এই যে দূরে সাদা মতো অংশটি দেখতে পাচ্ছ, ওখানে বড় করে যজ্ঞ হয়েছিল, ওখান দিয়ে আবার হেঁটে হচ্ছে। এই যে পোতারাজুগুলি ওনারা হেঁটেছেন ওর উপর দিয়ে, গরম আগুনের উপর দিয়ে। মহিলারা সাজাচ্ছেন, যারা পুজো দেবেন আর কি, নিজেদের রিচুয়াল অনুযায়ী তারা সাজাচ্ছেন, পুজো দেবেন। তোমরা দেখতে প্রচুর বড় করে লাইন করে সারি সারিভাবে যাবে, হাঁটতে থাকবে, আর প্রচুর এই ঘটগুলো বসাবে। অসাধারণ অসাধারণ, মানে না দেখলে বিশ্বাস হবে না, দেখতে থাকো।
I don't know what you want.
এই পোতারাজু এসে গেছে নাচ করতে করতে, দেখতে থাকো।
Let's have a bit of fun till I downfall. My love, if you feel like I do right now, don't say you're on the run to the other side.
My love.
বিকাল হয়ে গেছে, সন্ধে হতে চললো, সবাই তাদের ঘট প্রদীপ নিয়ে চলে এসেছে, প্রচুর পুজো দিতে এসছে মহিলারা, দেখতে থাকো।
You say you wanna try, but you never do. Sugar, there's a reason why we lose.
Ritual সারতে সারতে সন্ধে হয়ে গেছে, মন্দিরে পুজো হচ্ছে, ঘটগুলো বসিয়ে দিয়েছে। দেখতে থাকো, তোমরা কেমন এনজয় করেছো জানাও, যেটুকুনি বাকি আছে দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও।
You say you wanna try,
চ্যানেলে নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Stay tune, Nili's blog.
why we lose.